পা কাঁপে, অবশ, দাঁড়াতে গেলে টলে পড়ে যান, সবসময় ঝিনঝিন চিনচিন করে যন্ত্রণা, এই সকল কিছু কমাতে করুন এই ব্যায়াম। দুই পা ছড়িয়ে বসুন, দুই হাত শরীরের দুপাশে থাকবে। এবার পায়ের পাতাকে একবার বাঁদিকে একবার ডান দিকে মেঝেতে স্পর্শ করান ধীরে ধীরে। যে যেভাবে পারবেন সেভাবেই করুন, কষ্ট করে করতে হবে না। ধীরে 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 এইভাবে আপনি করুন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। আপনার হাত পায়ের ব্যথা যন্ত্রণা জ্বালা কমবে, ঝিনঝিন করা কমবে, অবশ ভাব কমবে, আপনি অনেকক্ষণ দাঁড়াতে পারবেন, আপনি টাল খেয়ে পড়ে যাবেন না। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, সকালে বিকালে 10 বার করে। আর সেই সঙ্গে আপনি কিছুটা তিল খাবেন, ড্রাই রোস্ট করে তিল চিবিয়ে খাবেন, অনেক ভালো থাকবেন। নেক্সট দুই পা সোজা করুন, পায়ের পাতাকে সোজা উঁচু নিচু উঁচু নিচু, দুই হাত শরীরের পাশে রেখে পায়ের পাতাকে এইভাবে উঁচু নিচু করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। কোমরের ব্যথা যন্ত্রণাও এই ব্যায়ামে কমে, সেই সঙ্গে আপনার পায়ের যাবতীয় ব্যথা যন্ত্রণা কমবে। যত কঠিন ব্যথা হোক, পুরানো আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, সমস্ত কিছু কমে যাবে। ধীরে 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 প্রতিদিন এই ব্যায়ামটি আপনি অভ্যাস করুন। আর সেই সঙ্গে এক চামচ করে কুমড়োর দানা খাবেন। মিষ্টি কুমড়োর দানা শুকিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখবেন, তারপর আপনি রান্নার সঙ্গে মিশিয়ে খাবেন। ভীষণ ভীষণ উপকারী আপনার বাত ব্যথা কমানোর। আর ভাতের পাতে একটু গুঁড়ো হলুদ খাবেন, খুব দ্রুত ব্যথা কমায়, ইনফ্লামেশন কমায়। এবার পায়ের পাতাকে জোড়া করে ঘোরান, ডান দিক দিয়ে বাঁদিকে ধীরে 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 ঘোরাতে থাকুন। এইভাবে আপনি প্রথমে সোজাভাবে 10 বার ঘোরান, তারপর উল্টোভাবে 10 বার ঘোরান। ভীষণ ভীষণ উপকার, ভীষণ উপকার। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। আর সেই সঙ্গে এক টুকরো আদা খাবেন। আদা কুচি চিবিয়ে খেলে আপনার ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে, খুব দ্রুত কমে। একটু আদা কুচি চিবিয়ে খাবেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু খোলামেলা জায়গায় করবেন, আর বয়স হয়ে গেলে ধীরে ধীরে করবেন, বিশ্রাম করে করে ধীরে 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 অভ্যাস করবেন, তাড়াহুড়ো করে করবেন না। এরপর দুই পাকে একটু নাড়াতে থাকুন। ঝিঝি ধরে যায় বা কামড়ায়, এই সকল সমস্যা কমবে। এইভাবে আপনি পায়ের পাতাকে নাড়াতে থাকুন, ধীরে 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 পায়ের পাতাকে নাড়াতে থাকুন। এবার আপনার পায়ের ব্যথা কমানোর আরেকটি সহজ ব্যায়াম। বা পাকে ভাঁজ করুন, ভাঁজ করে বা পা লম্বা থাকবে, ডান পা ভাঁজ করুন। ডান পা ভাঁজ করে, হাঁটু ভাঁজ করে পায়ের পাতাকে ধরে ঘোরাতে থাকুন। ধীরে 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 পায়ের পাতাকে সোজাভাবে 10 বার ঘোরান আর উল্টোভাবে 10 বার ঘোরান। পায়ের যাবতীয় সমস্যা কমবে। ঝিনঝিন করা, চিনচিন করা, কাঁপা, অবশ হয়ে যাওয়া সব কিছু কমবে। এবার হাঁটুর ব্যথা কমান। হাঁটুকে চেপে ধরুন, মেঝের সঙ্গে স্পর্শ করুন, তুলুন, মেঝেতে চেপে ধরুন, তুলুন। এইভাবে আপনি 10 বার।